ছয় মাস কম বয়সী অনেক শিশুর বাবা মারাই আমাদের কাছে একটি কমন সমস্যা নিয়ে আসেন, সেটা হচ্ছে বাচ্চা বারবার পায়খানা করে। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এই বাচ্চাগুলো বারবার পায়খানার জন্য ডায়রিয়া হিসেবে ট্রিটমেন্ট পায়, বিভিন্ন অ্যান্টিবায়োটিক পায়, কিন্তু দেখা যাচ্ছে আবার সেই বা অনেকবার করে পায়খানা করে। তাহলে আসুন, এটা কি ডায়রিয়া? ছয় মাসের একটি শিশু, ছয় মাসের নিচের বয়স যাদের, শূন্য থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত, তাদের যদি সেই বাচ্চাগুলো যদি শুধুমাত্র বুকের দুধ খায় এবং বারবার করে একটু পর পর বারবার করে পায়খানা করে, তাহলে সেই পায়খানাটাকে আমরা কোনো সময়েই ডায়রিয়া বলি না। এটা হচ্ছে ব্রেস্ট মিল্ক মোশন। সাধারণত এই যারা বাচ্চাগুলো বুকের দুধ খায় তারা এরকম ডেইলি, অনেক বাচ্চাই ডেইলি পনেরো থেকে বিশ বার পর্যন্ত অল্প অল্প করে একটু একটু করে পায়খানা করতে পারে। এবং দেখা যাচ্ছে যে এই বাচ্চাগুলোর অন্য যেই বা বেড়ে ওঠাটা সেটা কিন্তু ঠিক মতোই সে বেড়ে ওঠে, কিন্তু তারপরও বাবা মারা ভয় পেয়ে যান। স্বাভাবিকভাবেই এতবার বাচ্চা যদি পায়খানা করে তাহলে তারা ভাবেন যে বাচ্চার তো ওজন ঠিক মতো বাড়ছে না, বাচ্চা ঠিক মতো পুষ্টি পাচ্ছে না, বা অনেকে ধারণা করেন যে বুকে দুধ খাওয়ালেই খাওয়াতেই বোধহয় এরকম হচ্ছে। তাহলে এটা একদমই ভুল ধারণা। বুকের দুধ খাওয়ানোর সাথে এর কোনো সম্পর্ক নেই। বুকের দুধ খাওয়ালে এরকম পায়খানা পনেরো থেকে বিশ বার অল্প অল্প করে হতে পারে। তাহলে এই বাচ্চাটা যে সুস্থ আছে, আপনার বাচ্চাটা যে এই পায়খানাতে কোনো সমস্যা হচ্ছে না, এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা দুইভাবে বুঝতে পারি। একটা হচ্ছে যে আপনার যদি প্রতিদিন যদি তার পেশাবটার পরিমাণটা ঠিক থাকে, আমরা বলি যে সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা প্রতিদিন চব্বিশ ঘন্টায় মিনিমাম ছয়বার পেশাব করবে। যদি ছয়বার পেশাব করে তাহলে আমরা বুঝবো যে বাচ্চার খাওয়ানো ঠিক আছে। আর যদি তার ওজনটা বাড়ে, আমরা যদি তাকে যে যখন টিকা দিব প্রতি মাসে মাসে, তখন যদি আমরা তার ওজনটা দেখি তাহলে দেখব যে তার ওজনটা ঠিক আছে এবং বাচ্চা অন্য দিক দিয়ে সব দিক দিয়েই স্বাভাবিক আছে, হাসি খুশি আছে, সে ঠিক মতো ঘুমাচ্ছে, হুম সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কোনো সমস্যাই হচ্ছে না। তবে এক্ষেত্রে একটা সমস্যা হয় যে দেখা যাচ্ছে বারবার পায়খানা করার ফলে তার যে পায়খানার রাস্তাটা, এরিয়াটা, জায়গাটা দেখা যাচ্ছে চামড়াটা অনেক সময় লাল হয়ে যায়, বা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে একটু ঘায়ের মতো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি সুন্দর করে তাকে যে কোনো এই যে যেমন আমরা জিঙ্ক অক্সাইড অয়েনমেন্ট পাওয়া যায় বাজারে, সেগুলো সফটি ডি র্যাশ নামে পাওয়া যায়, এগুলো আপনি লাগাতে পারেন। তাহলে কিন্তু দেখবেন জায়গা এরকম সমস্যা খুব একটা বেশি হবে না। কিন্তু এক্ষেত্রে একটি কথা আছে, যদি এই বাচ্চাটাই আপনার বুকের দুধের পাশাপাশি বাইরের কোনো খাবার খায় তাহলে কিন্তু অবশ্যই এই বাচ্চাটার জন্য ক্ষেত্রে এই বারবার পায়খানাটাকে আমরা তখন আর ইগনোর করতে পারবো না। তখন কিন্তু আমাকে ধরে নিতে হবে যে তার বাচ্চাটা ডায়রিয়া হচ্ছে এবং সে তখন আমাদেরকে ডায়রিয়ার ম্যানেজমেন্ট দিতে হবে। সেক্ষেত্রে আমাদের ডায়রিয়ার আমরা যেরকম ম্যানেজমেন্ট দেই যে স্যালাইন খাওয়াতে হবে, ডায়রিয়ার কারণ কি সেটা খুঁজে বের করতে হবে। কিন্তু বুকের দুধ সাথে যদি সে অন্য কিছু না খায় তাহলে এই যে বারবার যে পায়খানা হওয়া অল্প অল্প, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আপনি শুধু বাচ্চার পেশাবটা ঠিক মতো হচ্ছে নাকি সেটা খেয়াল রাখুন এবং বাচ্চার ওজন বাড়ছে নাকি সেদিকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আর মাকে বারবার বেশি বেশি করে খেতে হবে যাতে বাচ্চা বুকের দুধ ঠিক মতো পায়।